হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে welcome. আজকে আমার রেসিপি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। এখানে আমি বারো পিস দেশি জ্যান্ত ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা এবার ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমরা সবাই জানি ট্যাংরা মাছ ভাজার সময় কিন্তু ফাটে। যদি সর্ষের তেল একটু মাখিয়ে নেওয়া হয় তাহলে মাছগুলো কিন্তু আর ফাটবে না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। হাই হিটে তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। ট্যাংরা মাছ সবসময় একটু কড়া করেই ভাজতে হয়। ট্যাংরা মাছের আঁশটে গন্ধ থাকে, একটু কড়া করে ভেজে নিলে আঁশটে গন্ধটা কিন্তু থাকে না। একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ কড়া করে কিন্তু ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। একটা বড় সাইজের গোল বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। বেগুনগুলো খুব ভালোভাবে মাখিয়ে ওই তেলের মধ্যেই বেগুনগুলো হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে বেগুনগুলো ভাজবো না, তাহলে ঝোলে দেওয়ার পর কিন্তু বেগুনগুলো একদম গলে যাবে। হালকা এপিটোপিট ভেজে তুলে নেব। এই জ্যান্ত দেশি ট্যাংরা মাছ তোমরা কিন্তু ফুলকপি দিয়েও করতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নেব। দুটো আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো থার্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো একে একে তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে নেব। দশ থেকে বারো সেকেন্ড সময় ধরে কালো জিরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন কুচি। কালো জিরে আর রসুনটা খুব ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাও বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো মতো ভাজা হয়ে গেছে, টমেটোও গলে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। দেবো পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে। মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করবে সেই পরিমাণ কিন্তু জল এখানে অ্যাড করবে। এই রান্নাটা একটু ঝোল ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। জল দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল ভালো মতো ফুটে গেছে। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা মাছ অ্যাড করব। এই রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আলু বেগুন আগে থেকেই ভাজা রয়েছে। এবার হালকা হাতে একবার মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট পাঁচ ছয়েক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। রান্নাটা আমার হয়েই এসছে। আলু বেগুন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো, একটা বেগুনও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা বেগুন গোটা রয়েছে। এই রান্নাটায় আর কোনো মশলা আমি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচি দেওয়ার পর হালকা হাতে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। ধনেপাতা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলে ধনেপাতার যে সুন্দর গন্ধটা সেটা কিন্তু রান্নার মধ্যে খুব ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।